14 গ্রামের মুসলমানেরা, শেষ কথা হলো, নবীর আদর্শওয়ালা যদি হও, নবীর আদর্শ হলো মাইর খাওয়া, মাইর দেওয়া না। এজন্য হেফাজতে ইসলাম বাংলাদেশ শাপলা চত্বরে মার খেয়েছে, আজও পর্যন্ত মার ফেরত দেয় নাই। এক জায়গায় বিচার দিয়েছেন, আর আমার আল্লাহ তাআলা ওই খুনি হাসিনাকে এমনভাবে পালাতে বাধ্য হয়েছে, বাংলাদেশের মুসলমানের কাছে বলে যাওয়ারও সুযোগ পায় নাই, দিন দুপুরে পালাতে বাধ্য হয়েছে। ঠিক কিনা জোরে আওয়াজ দিয়া বলেন। এজন্য মুসলমানদেরকে বলতেছি, শেষ কথা হলো, আখেরি পয়গাম হলো, এই মুসলমানেরা যদি আরেকটা ডাক আসে ওলামায়ে কেরামের পক্ষ থেকে, ইজতেমার ময়দানকে আরেকবার যদি বিজয় করতে হয়, কোন কোন যুবক আছো আল্লামা মামুনুল হকের ডাকে, হেফাজতে ইসলামের ডাকে জীবনের সারা রক্তটাকে ঢেলে দিয়ে ইজতেমার ময়দানকে আবার বিজয় করবা? ওখানে আহলে হক থাকবে, সাদ থাকবে না, সাদ থাকবে না। ঠিক কিনা জোরে বলো? কে কে প্রস্তুত আছো আল্লাহু আকবার বলে দেখায় দাও। আজ আমাদের দেশে বড় দুঃখ আর আফসোসের সাথে বলতে হয়, যারা মুখের ভিতরে বলে আমরা নবীওয়ালা কাজ করি, নবীওয়ালা কাজ করি, নবীওয়ালা কাজ করি, ওই ইজতেমার ময়দানে যারা মুখের ভিতরে স্লোগান লাগাইয়া নিল আমরা নবীওয়ালা কাজ করি, এরে মুসলমান আপনারা দেখছেন কিনা আমার জানা নাই, ইজতেমার ময়দানে হাজার হাজার ওলামায়ে কেরাম মুসলমানেরা রাতের বেলায় নিরহ মানুষ ঘুমায় ছিল, আর সন্ত্রাসী গ্রুপ MS group, MS নাম দিয়েছেন মাওলানা নজরুল আহমদ কাসেমি, অর্থাৎ মাওলানা সাদ গ্রুপের লোকেরা, যারা বেঈমানদের এজেন্ট, আমেরিকার এজেন্ট, যারা বেঈমানদের দালাল, রাতের বেলায় সন্ত্রাসী ভাড়া করে আমার মুসলমানদের উপরে, আসল তবলিগ করনেওয়ালা যারা আহলে হক ওলামাদের উপরে নির্বিচারে জুলুম আর অত্যাচার চালিয়েছে। এই আল্লাহর বান্দারা, আমাদের বড় ওলামায়ে কেরাম স্বরাষ্ট্র উপদেষ্টার সাথে মিটিং করেছেন, ভালোভাবে মিটিং কইরা সিদ্ধান্ত নিয়েছেন বাংলাদেশে তবলিগ থাকবে, মাদ্রাসা থাকবে, মসজিদ থাকবে, ওয়াজ মাহফিল থাকবে, কিন্তু সাদ গ্রুপ থাকবে না, থাকতে দেওয়া হবে না। ঠিক কিনা করে বলেন? এরে আল্লাহর গোলাম, যারা মাথায় টুপি লাগাইয়া, যারা দাড়ি লাগাইয়া মুখে স্লোগান দেয় নবীওয়ালা কাজ করি, নবী মাইর দিছেন, নবীকে একজনে থাপ্পড় দিয়েছেন, নবী পাল্টা থাপ্পড় দেয় নাই, নবীকে হত্যা করতে চেয়েছেন, হত্যা করে নাই। এরে আল্লাহর বান্দারা, আপনাদের এলাকায় যদি এরকম তাবলিগ জামাত আসে, আগে জিজ্ঞাসা করবেন কোন গ্রুপ বলো।
যদি বলে আহলে হক ওলামায়ে কেরামের সাথে আছি। আবার অনেকে বলে এদের স্লোগান হলো আমগো সাথে হুজুর আছে, আমাদের সাথে হুজুর আছে। বুঝবেন এটা আপনার ভেজাল স্লোগান। কি স্লোগান? আরে বেটা, তোর সাথে হুজুর আছে মানে তুই না হুজুরের সাথে থাকবি। কথা বলেন না কেন? এই আল্লাহর বান্দারা, বাফের দিয়া কি পোলার নাম না পোলারে দিয়া বাপের নাম? কথা কয় না। বাপের দিয়া। আমার বাবা যদি দিন মজুর হয়, আমাকে দেশ জোড়া মানুষ চিনে, অনেকে মহাব্বত করে। আমি যদি আমার বাবার আসল সন্তান হই, আমার বাবা যদি কুলিও হয়, ঠেলাওয়ালাও হয়, দিনমজুরও হয়, আমি আমার বাবাকে বাবার পরিচয় দিতে কারো সামনে লজ্জাবোধ করব না। তাইলে না আমি সুসন্তান। কথা বলেন না কেন? এরে মুসলমান বলো, যেই গাড়ির ড্রাইভার নাই ওই গাড়ি কি রাস্তায় থাকবে না খালে পড়বে? আরো জোরে বলেন। খালি খালে পইরা থামবে না, গাড়ি সুদ্ধা এমনও হতে পারে গাড়িও ধ্বংস হয়ে যাবে, প্যাসেঞ্জারও ধ্বংস হয়ে যাবে। এরে আল্লাহর গোলাম, এই ধর্মের ড্রাইভার হলো আহলে হক, হক্কানি, রব্বানি ওলামায়ে কেরাম। এরা হলো ধর্মের ড্রাইভার। এখন তুই উকিল হইয়া একটু তবলিগ শিখা, ডক্টর হইয়া তবলিগ শিখা। তাবলিগ মানে কার কাছ থেকে তুই ধর্ম পাইলি রে বাবা? ওই যে ও নাসিম আর ওয়াসিম যারা আছে, এরা কার কাছ থেকে তবলিগ পেয়েছেন? ওর বাবাই শিখাইছে? কথা বলে না। ওর বাবাই শিখাইছে? কে শিখাইলো? খুইজা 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 দেখো রে বাবা, এদেশের হাজারো লাখ ওলামায়ে কেরাম নিজেরটা খেয়ে নিজেরটা পরে মানুষকে বুঝাইয়া বুঝাইয়া ধর্মের পথে আনতেছে। এদের পিছনেও কোনো না কোনো আলেম মেহনত করেছেন। ও আল্লাহর বান্দারা, ওই যে এক কিতাবের মধ্যে মুসলমানের হাসি কিতাবের মধ্যে ঘটনা আসছে, ব্যাঙ হাতিরে লাথি দেয়। ব্যাঙে কি? এবার চিন্তা করলো, কয় ব্যাঙ এটা হাতের লাথি দেয় কেন? পিছনে খুঁজে টুইজে দেখে ইউরোপের পয়সার পিছনে লাগানো। কথা বলেন না কেন? তা তুই স্কুলে পইরা, কলেজে পইরা সারা জীবন মিথ্যার দালালি করে তোর জীবন যাপন করেছ। উকিল মানে হলো মিথ্যুক, মিথ্যার উপরে যে ডিগ্রি নেয় এটার নাম হলো উকিল। কথা বলেন না কেন? এজন্য তুই সারাটা জীবন উকিল করে করে জীবন যাপন করেছো। আর আহলুল্লাহদের ছোঁয়ায় মুখে দাঁড়িয়ে আসছে, লম্বা জামা আসছে, আর তোর নেতৃত্বে এদেশের মাদ্রাসার ছাত্রদের উপরে আক্রমণ হবে, এদেশের নিরহ ওলামায়ে কেরামদের উপরে আক্রমণ হবে। এ জাতি বেঁচে থাকতে এমন নির্বিচার, এমন অবিচার মেনে নিবে না, ঠিক কিনা জোরে বলেন? এই আল্লাহর বান্দারা, এজন্য সাবধান, টুপি দেখলে দাড়ি দেখলে পাগল হয়ে যেও না। একটা বাজারের ভিতরে গিয়া কদু কিনেন, এই কদু দ্বারা আটবার চিমটি দেন, কেন? এই কদুটা জালি আসেনি, এই কদুটা কোনো শক্ত হয়ে গেল নাকি? ও আল্লাহর বান্দারা, অনেকে ঢালাও ভাবে বলতে থাকেন হুজুরদের মধ্যে এত দল হলে আমরা কই যাব? আপনি কই যাবেন মানে আপনি হুজুরকে আগে তাহকিক করেন, হুজুর হালাল আর হারাম বাসে কিনা, হুজুরের আমলটা কি কি পরিমাণ আছে, এইটা আগে তাহকিক করে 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 এরপরে হুজুরকে বন্ধু বানাবেন। হুজুরকে দেখলেই বন্ধু বানানো যাবে না। এরে আল্লাহর গোলাম, মায়ার আমার মায়ার নবী রহমাতুল্লিল আলামিন এমন আদর্শওয়ালা মায়ার নবী, একজনে থাপ্পড় দিলেও পাল্টা থাপ্পড় দেয় না। আবার এই তবলিগওয়ালারা জিহাদের কথা শুনতে কথা কয় না, জিহাদের আলোচনা করলে কয় এইটা কি মসজিদের মধ্যে বলার দরকার আছে? কোরআন শরীফের একটা আয়াত বলে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু হাল আদুল্লুকুম আলা তিজারাতিন তুনজিকুম মিন আযাবিন আলীম। অর্থ হলো ইমানদারেরা, বিরক্ত লাগতেছে আপনাদের? থাকবেন না ভাগবেন? কারা কারা থাকবেন না? এই দেখছেন, একটু মজা দেওয়ার জন্য বললাম, সবাই থাকবেন এটা তো জানি। এবার বলেন কারা কারা থাকবেন? দুই হাত তুলেন, দুই হাত, দুই হাত সোজা করেন না, আরো সোজা করেন, নাড়া দেন, জোরে জোরে নাড়া দেন। আরে ভাই আপনি হাত নামাইলেন কেন? নাড়া দেন, জোরে জোরে নাড়া দেন। আল্লাহর কাছে দোয়া করি, করব? হ্যাঁ, তা হাত নামাইলে কি দোয়া হবে? হাত জাগান। আল্লাহর কাছে ক্যামেরা আছে না নাই? ও আল্লাহ, কুদরতের ক্যামেরা দিয়া এই বান্দাগুলোকে আপনি ভিডিও করে রাখেন, যারা আপনার হাবিবের শান শোনার জন্য, কোরআন শোনার জন্য এই ময়দানে বসে গেল। ও আল্লাহ, আমি এদেরকে কি দিব? এলেম নাই, আমল নাই, কোনো পুঁজি আমার কাছে নাই রে আল্লাহ। আপনার কাছে দোয়া করতেছি, ওই কিয়ামতের কঠিন মুসিবতের দিনে এদের সবাইকে আপনি জান্নাতের মেহমান বানায় দিয়ে। আরো আস্তে করে বলেন আমিন। এবার যারা বৃদ্ধ মানুষ বা বিয়ে করছেন এরা হাত নামান, আর যারা বিয়ে করো নাই তোমরা হাত তুলে রাখো। ওকে হাত তুলো না কেন? এই হাত তুলো, যারা অবিবাহিত হাত তুলো, সংখ্যা কম দেখা যায়। এই যুবকদের জন্য একটা দোয়া করি, করব? এই এত আসতে বললে হবে না, আরো জোরে বলো, করব? আল্লাহ আমার যুবক ভাইদেরকে একটা আবেদা, জাহেদা, শাকেরা, সালেহা পর্দানিশি বউ দিয়েন।
দেখছেন আমি নাস্তা করে দেখছেন, জোরে বলো। এমন দোয়া বেটা পাবি আর? তাহলে দোয়া করি যে একটা দাজ্জাল মার্কা বউ দিও, ওয়াসওয়াসে খন্নাস, ওরে যেন 14 বার বিডায়। হাত নামান। এই আল্লাহর বান্দারা, এই তবলিগওয়ালারা আয়াত পরে কয় আল্লাহ মুসলমানদেরকে একটা ব্যবসা শিখাইছেন। কি শিখাইছেন? মানে আমি যে আয়াত পড়ছি আয়াতের অর্থ হলো, হে ইমানদারেরা, আমি আল্লাহ তাআলা তোমাদেরকে কি এমন একটা ব্যবসার কথা বলবো না যেই ব্যবসা করলে তোমরা নাজাত পেয়ে যাবে? হ্যাঁ? আচ্ছা, যেই ব্যবসা করলে তোমরা জাহান্নামের আগুন থেকে মুক্তি পাবে। এবার আল্লাহর পয়গম্বর আল্লাহ তাআলা জিবরাইল দিয়ে আয়াত নাজিল করেছেন, তুমিনুনা বিল্লাহ ওয়া তুজাহিদুনা ফি সাবিলিল্লাহ। তবলিগওয়ালারা খালি কয় তুমিনুনা বিল্লাহ, আল্লাহ আর আল্লাহর রসুলের উপরে ঈমান আনো, আর ওয়া তুজাহিদুনা ফি সাবিলিল্লাহ ওইটারে ঢাইকে রাখছে, কয় এটা বলার দরকার নাই। কি আউযুবিল্লাহ না নাউজুবিল্লাহ? জোরে বলেন না নাউজুবিল্লাহ। এই মুসলমানেরা শুনো, কেউ যদি জিহাদকে অন্তরে অন্তরে ঘৃণা করে, রসুল বলেন মাম্মাতা ওয়ালাম ইয়াগজু ওয়ালাম ইউহাদ্দিসু বিহি নাফসাহু মাতা শুবাতুম মিন নিফাক। কেউ যদি জিহাদকে অস্বীকার করে, কেউ যদি মরণের আগ পর্যন্ত জিহাদের কোনো পরিকল্পনা এই দেশের মধ্যে, এ রাষ্ট্রের মধ্যে, এ সমাজের মধ্যে ইসলাম কিভাবে প্রতিষ্ঠিত করা যায়, ইসলামের কালিমা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, এই কালিমা কিভাবে উড্ডীন করা যায়, এটা যদি কোনো মুসলমান পরিকল্পনা না করে, তার মরণ স্বাভাবিক কোনো মরণ হবে না, তার মরণ হবে নেফাকির মরণ, না তার মরণ হবে মুনাফিকির মরণ। নাম মুহাম্মদ নাম, এটাও নোকতা ছাড়া। সুবহানাল্লাহ জোরে বলেন। বলে তাকি উসমানী সাহেব সিরাতের কিতাবের মধ্যে লিখেছেন, নবীর নাম দুইটা, একটা হলো মুহাম্মদ আর একটা হলো আহমাদ। এই আহমাদের মধ্যেও কোনো নুক্তাওয়ালা হরফ, জোরে বলেন আসেনি? নুক্তাওয়ালা হরফ নাই। বলে মুহাম্মদ জমিনের মানুষের জন্য, আর আহমদ শব্দটা হলো আসমানের সমস্ত ফেরেশতাদের জন্য। মুহাম্মদ হামিদ হামদ খোদা বস, খোদা হামদ মুহাম্মদ মুস্তফা বস, जहां तक है रबूबियत खुदा का, वहाँ तक है नबूबियत नबी मुस्तफा का।
এই 14 গ্রামের মুসলমানেরা, আমার আল্লাহ তাআলা নবীজির শান বর্ণনা করতে গিয়া কোরআন শরীফে আলাদা সূরা নাজিল করেছেন। ইহুদি পণ্ডিত যখন দেখে মুহাম্মদ এক জায়গায় কাটে আর এক জায়গায় লেখা উঠে, এবার আল্লাহর বান্দা ইহুদি পণ্ডিতের বড় পণ্ডিত বলতেছেন, খবরদার, মুহাম্মাদের শব্দের উপরে আর লাল কালির কলম বসায় না, পারলে মুহাম্মদকে মহাব্বত করা আরম্ভ করো। ও আল্লাহর বান্দারা, ইহুদি পণ্ডিত বলতেছেন, যদি মুহাম্মদ নাম কাটা শুরু করো, তাওরাতের মধ্যে কোনো লেখা থাকবে না, যেখানেই তাকাইবা দেখবা মুহাম্মদ মুহাম্মদ লেখা। এই আল্লাহর বান্দারা, নবীজির শান বর্ণনা করতে গিয়ে আল্লাহ কোরআন শরীফে বারবার বিভিন্ন আয়াতে কারিমা নাজিল করেছেন। লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা, তোমাদের জন্য রয়েছে নবী মুহাম্মদের আদর্শের মধ্যে, জীবনের মধ্যে উত্তম আদর্শ। নবী আমার কেমন আদর্শওয়ালা! বেঈমান নবীজির গালে চর দিয়ে দিল। নবীজি হাত ধইরা বেঈমানের কয়, ও বেঈমান, ও ভাই। বেঈমান শব্দটা কোনো গালি না, এটা হলো বেঈমান মানে ঈমান নাই, কি নাই? এই ভাই বলো, তোমার হাতে ব্যথা পেয়েছ নাকি? সুবহানাল্লাহ। না, কেমন মায়ার নবী! এই কথা বলতে দেরি, ইহুদি বেঈমান চিন্তা করে, নবীকে চর দিলাম, কোথায় আমাকে রাগ করবে, এটা রাইখা এমন আদর্শের নবী আমার। নবী বলেন, ও বান্দা, কোনো ব্যথা পেয়েছো নাকি? এটা দেখা, আদর্শ দেখাই কালিমা পড়ে মুসলমান হয়ে গেল। মায়ার নবী ঘুমাইতেছেন দিনের বেলায় বাগানের ভিতরে, নাক ডেকে ডেকে। বুখারীর মধ্যে ঘটনা আসছেন, নবী মাঝে মধ্যে নাক ডেকে ডেকে ঘুমাইতেন। আল্লাহর বান্দারা, এক বেঈমান দূর থেকে দেখা কয়, নবীকে হত্যা করার তো সময় পাই না, কোনো সুযোগ পাই না, আজকে একটা সুযোগ মিলল, নবী ঘুমায় আছেন, আজকেই হত্যা করব। তরবারি বের করলেন, নবীর গর্দানের উপরে ধরলেন, নবীর চোখ খুলে গেল। নবীর চোখ খুইলা ওরে বারে ওরে বাবারে বলে না। নবী দেখে কয় আল্লাহু আকবার। কি বলছেন? এই মুসলমানেরা জোরে বলেন, আরো জোরে বলেন। আল্লাহু আকবারের পাওয়ার আছে না নাই?
আল্লাহু আকবার এমন একটা পাওয়ার। ও আল্লাহর বান্দারা, আগে নবীর হাদিস শোনাই, পরে আল্লাহু আকবারের কারামতি শোনাবো। আল্লাহু আকবার বলার সাথে সাথে বেঈমানের শরীরে কম্পন ধরে হাত থেকে তরবারি পড়ে গেল। নবী এবার তরবারি নিছেন, নিয়ে বেঈমানের উপরে বৈশা গলার উপরে ধরছেন, এই বেঈমান বলো এবার তোমারে কে বাঁচাবে? কয় নবী আপনি ছাড়া আর বাঁচানোর কেউ আছে? নবী কয় যাও তোমারে মাফ করে দিলাম। জোরে বলেন না সুবহানাল্লাহ। বেঈমান বলে যেই নবীরে আমি খুন করতে চাইলাম, হত্যা করতে চাইলাম, নবী আল্লাহু আকবার বলল, আমার হাত থেকে তরবারি পড়ে গেল। এত সুবর্ণ সুযোগ নবী পাইল, এরপরও নবী আমারে হত্যা করে নাই, মাফ করে দিল। আমি আর ভিন্ন ধর্মে থাকতে চাই না। বেঈমান বলে মোহাম্মদ হাতে হাত রাইখা কালিমা পড়াইয়া এখনই আমাকে আপনি মুসলমান বানায় দেন। এই আল্লাহর বান্দারা, ও মুসলমান যুবক, আজকে তোমাদেরকে গণতন্ত্রের থিওরি দিয়া তোমাদের স্লোগান পাল্টায় দিছে। মুসলমানের স্লোগান তো হলো নারায়ে তাকবীর। আরো জোরে বলেন, আরো জোরে চিৎকার করে বলেন আল্লাহু আকবার। এরে আল্লাহর গোলাম, তাকাইয়া দেখছো আমাদের দেশ শাসন করেছিল, শাসন করে নাই, শোষণ করেছিল। ইতিহাসের কালো পাতায় যার নাম উঠে গেল স্বৈরাচার শেখ হাসিনা, ঠিক নেই? এদেশের হাজারো নিরহ মানুষদের উপরে জুলুমের রোলার চালিয়েছেন। এদেশের হাজারো মানুষের হাজারো মায়ের বুক খালি করেছেন। এদেশের হাজারো বড় বড় আলেমদেরকে আয়না ঘরে নিয়ে কষ্ট দিয়েছেন। এরে আল্লাহর গোলাম, ওই যে বেঈমানেরা আফগানিস্তান বলেন যখন আমেরিকার বাহিনীরা দখল করেছিল, আমি এক কিতাবের মধ্যে ঘটনা পড়লাম, এক মুজাহিদ লিখতেছেন, ওই কিতাবের নাম হলো আফগানিস্তানে আমি আল্লাহকে দেখেছি। এই যুবকেরা, তোমরা তো সারাদিন ইউটিউব চালাও, ফেসবুক চালাও, ফেসবুক না চালাইয়া একটু মুজাহিদদের জীবন কাহিনী পড়িও, একটু আল্লাহওয়ালা বুজুর্গ যারা এদের জীবন কাহিনী পড়িও।
ওই আফগানিস্তানের মুজাহিদ ঘটনা লিখতেছেন, বলে আমরা সকালবেলা আল্লাহ তাআলার জমিনে আল্লাহর আইন বাস্তবায়ন করার জন্য পৃথিবীতে কোথাও যদি খেলাফত থাকে, বর্তমান পৃথিবীতে খেলাফত প্রতিষ্ঠা আছে শুধুমাত্র আফগানিস্তানে। ঠিক কিনা জোরে বলেন? এই আল্লাহর বান্দারা, বলে আমরা সকালবেলা আমরা শরীর গরম করতেছিলাম, অনুশীলনী করতেছিলাম। যারা ফুটবল খেলা দেখো, ক্রিকেট খেলা দেখো, দেখবা খেলার আগে 2-4 মিনিট অথবা 10 মিনিট 20 মিনিট অনুশীলনী করে, শরীর ঠিক করে, গরম করে। আফগানিস্তানের মুজাহিদ বলতেছেন, আমরা ভলিবল খেলাইয়া শরীরকে গরম করতেছিলাম, কারণ একটু পরেই তো বেঈমানেগুলোকে যুদ্ধ শুরু হবে। আমরা অনুশীলনী করতেছিলাম, তাকাইয়া দেখতেছি আমাদের মাথার উপরে বিমান, যুদ্ধ বিমান নিয়ে বেঈমানেরা মহারা দিতেছে, আর উপর থেকে আমাদের দিকে বোমা নিক্ষেপ করতেছে। মুজাহিদ বলেন, আল্লাহর কসম একবার, আল্লাহর কসম দুইবার, আল্লাহর কসম তিনবার, আমরা যখন দেখি ওখান থেকে কামানগুলা, গোলা বারুদগুলা, বোমাগুলা ফালাইতেছে, আমরা নারায়ে তাকবীর আল্লাহু আকবারের আওয়াজ দেই। আল্লাহর কসম করে বলতেছি, আমাদের পর্যন্ত বোমা আসে না। ওই শূন্য থেকেই আমার আল্লাহ ওই বোমাগুলা গায়েব করে দেয়। এজন্য তাকবীর দিয়া সিলেটের জমিনের বেঈমানদের বেঈমান ছিল গৌর গোবিন্দ বিদায় করা হয়েছে, ঠিক নেই? এরে আল্লাহর বান্দা, বাংলাদেশের পর সিরিয়ার জমিন, ওই সিরিয়ার জমিনও এক মোনাফেক বেঈমানের কাছে আবদ্ধ ছিল। কেয়ামতের ময়দান হবে, কেয়ামতের ময়দান সারা পৃথিবী হবে, আমার আল্লাহর পয়গম্বর বলেন। আর সিরিয়ার জমিনটা হবে কেয়ামতের ময়দানের বিচারালয়, আদালত, ওখানে বিচার কায়েম করা হবে। ওই সিরিয়ার জমিনে ইমাম মাহাদি আসবে, দাজ্জালকে জবাই করবে। এরে আল্লাহর গোলাম, ভালো করে বুঝিও, ওই সিরিয়া যে আল্লাহর গোলাম, যে আল্লাহর গোলাম সিরিয়া বিজয় করেছেন, উনিও নারায়ে তাকবীর আল্লাহু আকবারের আওয়াজ দিয়াই করেছে। তাকবীর হো জবাঁ পে সারা খালেকে আকবর, আল্লাহ কি নারা সে হো কলবোঁ পে মুনাওয়ার, আল্লাহু আকবার হো আল্লাহু আকবার, আল্লাহু আকবার বলো আল্লাহু আকবার, আল্লাহু আকবার হো আল্লাহু আকবার, আল্লাহু আকবার বলো আল্লাহু আকবার। यहूद नसारा से परेशान ही मोमिन, हर वक्त गुजरते मुकाबला में फिलिस्तीन। यहूद नसारा से परेशान ही मोमीन, हर वक्त गुजरते मुकाबला में फिलिस्तीन। बहते हैं खून आँखों से पानी, हम तो बेखबर, अल्लाह की नारा से हो कल्बों पे मुनव्वर। अल्लाहु अकबर हो अल्लाहु अकबर, अल्लाहु अकबर बोलो अल्लाहु अकबर, अल्लाहु अकबर हो अल्लाहु अकबर, अल्लाहु अकबर बोलो अल्लाहु अकबर। ज़मीं मेरी अल्लाह मेरा हम सच्चा मुसलमान, एक हाथ में तलवार है एक हाथ में कुरान। জোরে বলেন আল্লাহু আকবার। ज़मीं मेरी अल्लाह मेरा हम सच्चा मुसलमान, एक हाथ में तलवार है एक हाथ में कुरान। बातिल से मुकाबिल तो कामयाब कर के बार, अल्लाह की नारा से हो कल्बों पे मुनव्वर। अल्लाहु अकबर हो अल्लाहु अकबर, আল্লাহু আকবার বলো আল্লাহু আকবার, তাকবীর হো তাকবীর আল্লাহু আকবার, তাকবীর হো তাকবীর আল্লাহু আকবার, আল্লাহু আকবার হো আল্লাহু আকবার, আল্লাহু আকবার বলো আল্লাহু আকবার, বলেন না আল্লাহু আকবার। এরে আল্লাহর গোলাম, এজন্য আল্লাহু আকবারের আওয়াজ ছাড়িও না। এটা আল্লাহ পাকের কালিমার এলায় কালিমাতুল্লাহর বিজয়ের নিশান উড়ানোর তাকবীর, ঠিক কিনা জোরে বলেন? এই আল্লাহর বান্দারা, নবী আমার কেমন আদর্শওয়ালা, যেই নবী বেঈমান চর দিলেও নবী বেঈমানের আঘাত করে না, যেই নবীকে বেঈমান হত্যা করতে চাইলেও বেঈমানকে নবী পাল্টা সুযোগ পাইয়াও হত্যা করে না।